বরিশালে চলমান স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে ১৯ আগস্ট দিনটি পরিণত হয় এক নাটকীয় দিনে।
সন্তানকে দেখতে চাই, আমার সন্তান অ্যারেস্ট করছে, আমার সন্তানকে দেখতে চাই।
সকালে আন্দোলনকারীরা জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এ সময় আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ হোসাইন আল সোহান সহ বেশ কয়েকজনকে আটক করা হয়। পরে অন্যদের ছেড়ে দেয়া হলেও সোহানকে আদালতে হাজির করা হয়। আদালত তাকে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে হামলার মামলায় গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন।
বরাবর স্মারকলিপি জমা দিতে আসছিলাম, কিন্তু এখানে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে আমাদেরকে, যে আমাদের কোঅর্ডিনেটর আছে সোহান ভাই, সোহান ভাইকে এইমাত্র নিয়ে গেছে। তারা বলে গেছে।
এই গ্রেপ্তারের পরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে। আন্দোলনকারীরা প্রথমে বরিশাল মেট্রোপলিটনের কোতোয়ালি থানার সামনে জড়ো হয়ে ঘেরাও কর্মসূচি শুরু করেন। এ সময় থানায় অতিরিক্ত পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও মোতায়েন ছিল। আন্দোলনকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর বাকবিতণ্ডা হলেও পরিস্থিতি বড় কোনো সহিংসতায় গড়ায়নি। দুপুরের পর আন্দোলনকারীরা থানা থেকে সরে এসে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি শুরু করে। তবে সন্ধ্যার পর আবার তারা থানার সামনে ফিরে এসে ঘেরাও চালিয়ে যায়। অন্যদিকে চিকিৎসক ও কর্মচারীদের উপর হামলার ঘটনায় ইন্টার্ন চিকিৎসকরা যে কর্মবিরতি শুরু করেছিলেন, প্রশাসনের সঙ্গে বৈঠক শেষে দুপুরের পর তা প্রত্যাহার করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত রাত অবধি আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবে কোতোয়ালি থানার সামনে অবস্থান করছেন এবং পুরো এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।